প্রথমেই আমি গ্যাস ধরাবো, কড়া বসাবো। প্রথমেই বলবো বন্ধুরা, এটা আমার আলু ভাজার তেল, আলু ভেজেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, বড়িটা আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড়িটা আমার ভাজাও হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর বাবার কাজের পর থেকে প্রত্যেক দিন মাছ মাংস তো আজকের জন্য নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। এরপর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল করে বানাবো, বেশি না ঝাল ঝাল নয়, হালকা ঝাল। কয়েক সেকেন্ড ভেজে নেব। এক এক করে দিয়ে দেবো বন্ধুরা কচু, আলু, সব সবজি একসঙ্গে দেবো না। প্রথমে আমি কচু আর আলুটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, কচুটা আলুটা সুন্দর করে আমি ভেজে নেব। ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ দিলাম, যদি লাগে তো দেবো। দিয়ে এটাকে সুন্দর করে আমি রেসিপিটা পুরোটাই দেখবেন, পুরো নিরামিষ রেসিপি। এরপর দিয়ে দেবো আমি কুমড়ো, সজনে ডাঁটা। যেহেতু ঝিঙের থেকে জল বেরোবে, ঝিঙে কাঁচা লঙ্কা একসঙ্গে সব দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিমাম, সবসময় টাইম বলা যাবে না বন্ধুরা, এটা মিনিমাম তো 6 থেকে 7 মিনিট কি 8 মিনিট, এটাকে আমি 7-8 মিনিট ধরবো। এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। জল এখন আমি ব্যবহার করব না, যদি জল লাগে তো দেবো, নাহলে দেবো না। যেহেতু বড়ি দিচ্ছে একটু জল লাগবে, বড়ি যদি না পড়তো তাহলে জলটা লাগতো না, ঠিক আছে। এবার এটাকে আমি শুধু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক বড়বড়িটা। এটা পাশে গ্যাস থেকে গেছে।
চাপা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন বন্ধুরা কীভাবে চচ্চড়িটা রান্না করছি, দারুণ খেতে হবে। একটু চিংড়ি দিলে আরও ভালো লাগে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ, যেহেতু বাবার কাজের পর থেকে কাজের দিন থেকে প্রত্যেক দিন মাছ মাংস মাছ মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগে না। আমি আজকে মাকে বললাম সম্পূর্ণ আজকে নিরামিষ রান্না করবো। তো বন্ধুরা খুলে দেখবো, মাঝে মাঝে ঢাকা তুলে একটু নেড়ে দেবো। দেখুন এই ভাজার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো বন্ধুরা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি আদা, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে মিডিয়াম গ্যাসে, হাইতে দেবেন না, মিডিয়াম গ্যাসে এই রান্নাটা হবে। জল যদি লাগে তো আমি জল দেবো, সেটা আবার গরম জল, ঠিক আছে। আর সবজিটা আমি এভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। এবার আমি চাপা দিয়ে দেবো, আর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা দিয়ে দেবো। সব কিছু সবজি আমার দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু বড়ি দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি। হাতে অনেকটা ব্যথায় আছে এখনো, অনেক ব্যথা কমেনি এখনো, নাড়তে খুবই অসুবিধা হচ্ছে ডান হাতে। যেহেতু আমি সেলফি নিয়ে ভিডিও করি বন্ধুরা, আমার ডান হাতটাকে বাঁ হাত লাগে, ঠিক আছে। এবার এটাকে আমি চাপা দিয়ে দিয়ে রান্না করব। গ্যাসটা একদম মিডিয়ামের থেকে লোতে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা হবে। দিয়ে দেবো একটু লবণ, লবণ কম হয়েছে বন্ধুরা, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি আমার ঠিক আছে, যেহেতু কুমড়োটা খুবই মিষ্টি, আমি মিষ্টি দিলাম না, কুমড়োটা মিষ্টি আছে বলে মিষ্টি দিলাম না। আর একটু লবণ কম হয়েছে, আমি লবণটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বিনা জলের চচ্চড়ি, এত সুন্দর টেস্ট, দারুণ খেতে হয়েছে। আমার নিজের হাতে রান্না বলে বলছি না।
আর 1-2 মিনিট রান্না করব, এটাকে নামিয়ে দেব। আমার সব কিছু ঠিক হয়ে গেছে। আর একটু 2-3 মিনিটের জন্য চাপা দেব। ফিরছি এরকম 2-3 মিনিট পর খুলে দেখবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। একটু চিংড়ি, একটু মৌরলা মাছ, এই দিয়ে চচ্চড়ি করলে, আর মাছের মাথা, কাতলা মাছের মানে জ্যান্ত কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে আরও সুন্দর লাগে। তাই নামিয়ে দেখাচ্ছি এটা। দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। কি বলবো, বানিয়ে খেয়ে দেখবেন, বিনা জলের চচ্চড়ি, জল একদমই দিইনি।